নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। সূর্য থেকে আমনজোত, এক ক্যাচে বিশ্বজয় ভারতের। লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা জোরদার করার হুমকি ইসরায়েলের। ডেলিভারির পরে মিসিং প্রোডাক্ট, অভিযোগ জানাতেই যা হলো। বিনামূল্যে মিলবে বাস পরিষেবা, মহিলাদের নিরাপত্তায় চালু হলো বিশেষ কার্ড। প্রতিকার চটি ভারতের জন্য সাপে বর, শেফালির অলরাউন্ড পারফরমেন্সেই ইতিহাস হারমানপ্রীতদের। মন্দির দর্শন শেষে ঘরে ফেরা হলো না, যোধপুরে দাঁড়িয়ে থাকা ট্রাকে ধাক্কা ট্রাভেলারের, মৃত আঠেরো। প্রথম সভাতেই আলোড়ন, ছাব্বিশে বঙ্গে প্রার্থী দেবে টাইগারের দল, বদলাবে জঙ্গলমহলের সমীকরণ। এসআইআর এ নাম বাদ গেলে সিএএ আছে, বিজেপি বিধায়ক অসীম সরকারের পোস্ট ঘিরে বিতর্ক। ঠাকুর বাড়িতে ফাটল, মমতাবালা শান্তনুর পর একই বাড়িতে তৃতীয় শক্তি তৈরির পথে সুব্রত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। দীপ্তি শর্মার লো ফুলটস বলটা ডে ক্লার্ক আউটসাইড অফের দিকে খেলতেই ছুটে গেলেন হারমানপ্রীত কৌর। তার আগে দুটো ক্যাচ মিস করেছিল ভারত। হারমান কোনো দিকে না তাকিয়ে ক্যাচটা ধরলেন, সঙ্গে দুহাত উপরের দিকে তুলে দৌড়। কয়েক সেকেন্ডে গ্যালারিতে থাকা সমর্থকদের প্রত্যেকের চিৎকার। আসলে এটা ছিল অনেক উপেক্ষার জবাব দেওয়ার। দু হাজার সতেরো সালে কাছে গিয়েও হার, চলতি বিশ্বকাপে একটা ম্যাচ হারতেই কটাক্ষ, সেই সবের জবাব ছিল এই ম্যাচ। এই ক্যাচের পর যেমন ভারত ম্যাচটা জিতেছে, তেমনই এই ম্যাচটা ভারতের দিকে এসেছে আরও আগে, লরা উলভার্টের ক্যাচের পর, যেটা নেন আমনজোত কৌর। এই ক্যাচটা আমনজোত না নিলে হয়তো হারমানকে উইনিং রানটা নিতে হতো না, তেমনই প্রথমবারের বিশ্বকাপ জয়ের তালিকায় ভারতের নাম লেখা থাকতো না। এই ক্যাচটা অনেকটা দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের মতো, পার্থক্য একটাই, সেবার ছিলেন সূর্যকুমার যাদব আর এবার আমনজোত কৌর। দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুন টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল, ডেভিড মিলারের ব্যাটে সুবিধাজনক জায়গায় দক্ষিণ আফ্রিকা। সেই সময় আসে ধাক্কা, হার্দিক পান্ডিয়ার বলে লং অনের দিকে প্রায় অবিশ্বাস্য ক্যাচ নেন সূর্যকুমার যাদব। সেটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। মিলার ফিরতেই ম্যাচটা জেতে ভারত। একই ছবি দেখা গেল দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর বিরুদ্ধে হামলা জোরদারের হুমকি দিয়েছে ইসরায়েল। আগের দিনেই লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত চারজন নিহত হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রক এই কথা জানানোর পরে রবিবার এই হুমকি দিয়েছে ইসরায়েল। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের যুদ্ধবিরতির পরও লেবাননের দক্ষিণাঞ্চলের পাঁচটি এলাকায় সেনা রেখেছে ইসরায়েল এবং সেখানে প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ লেবানন সরকারের বিরুদ্ধে হিজবুল্লাহকে নির্মূলের চেষ্টায় বিলম্ব করার অভিযোগ করেছেন। এএফপির প্রতিবেদন অনুসারে কাটজের অভিযোগ, আগুন নিয়ে খেলছে হিজবুল্লাহ, কিন্তু তাতে কোনো আমল দিচ্ছেন না লেবাননের প্রেসিডেন্ট। তার দাবি, লেবানন সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করা এবং দক্ষিণ লেবানন থেকে তাদেরকে সরানোর যে অঙ্গীকার করেছিল তা বাস্তবায়িত করতে হবে। এই সঙ্গে ইসরায়েল কাটজ জানিয়ে দিয়েছেন, এই ক্ষেত্রে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবেন তারা। এই শক্তি প্রয়োগের পরিমাণ বাড়বে। উত্তরের বাসিন্দাদের জন্য কোনো হুমকি মেনে নেওয়া হবে না বলেও জানিয়েছেন তিনি। কাটজের এই হুমকির আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রক নিশ্চিত করে জানিয়েছিল, তারা দক্ষিণ লেবাননের রাতে বিমান হামলা চালিয়েছে। ওই হামলায় হিজবুল্লাহর বিশেষ অভিযান পরিচালনাকারী রাদওয়ান বাহিনীর চারজন সদস্য নিহত হয়। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, কাফের রেমান শহরে ওই বাহিনীর সেনা ও যুদ্ধ বিষয়ক এক প্রধানকে নিশানা করে হামলা চালায় তারা। রাদওয়ান বাহিনীর কাজ যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর। অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীদের কি সত্যি চাপের মুখে কাজ করতে হয়? সময় মতো ডেলিভারি না করলে কিংবা কোনো প্রোডাক্ট ঠিক মতো গ্রাহকের কাছে না পৌঁছলে তাদের কি সমস্যার মুখে পড়তে হয়? অনেকের মনেই এই প্রশ্ন জাগে। সম্প্রতি রেডিট ব্যবহারকারী এক ব্যক্তির একটি পোস্ট ভাইরাল হয়েছে। তিনি সেই পোস্টে একজন ডেলিভারি কর্মীর সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনার কথা তুলে ধরেছেন। রেডিট ব্যবহারকারী ওই ব্যক্তি জানান, তিনি প্রায় পাঁচশো টাকার একটি অর্ডার করেছিলেন, যার মধ্যে স্যালিসিলিক অ্যাসিডের একটি ছোট্ট সিরাম ছিল। অর্ডারটি পাওয়ার পরে তিনি চমকে ওঠেন। তিনি দেখেন ওই ব্যাগের তলাটা ছেঁড়া আর সিরামের বোতলটিও নেই। তিনি সঙ্গে সঙ্গে ডেলিভারি সংস্থার সাপোর্ট টিমে অভিযোগ জানান। এরপরে কোম্পানির সঙ্গে সঙ্গে তাকে পুরো টাকাটাই ফেরত দিয়ে দেয়। কিন্তু এতক্ষণ সব ঠিকঠাক চলছিল, কিন্তু ঠিক এর কয়েক ঘন্টা পরেই একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। যে ডেলিভারি কর্মী অর্ডারটি দিতে এসেছিলেন তিনি ফের কাঁদতে কাঁদতে গ্রাহকের দরজায় গিয়ে দাঁড়ান। কর্মী গ্রাহককে জানান, প্রোডাক্ট মিসিং হওয়ার কারণে কর্তৃপক্ষ তার সেই দিনের উপার্জন থেকে পাঁচশো টাকা কেটে নিয়েছেন, সেই সঙ্গে কোনো ইনসেন্টিভও দেয়নি। সব মিলিয়ে তার প্রায় সাতশো টাকা লোকসান হয়েছে। সেই সঙ্গে তার ব্যাংক অ্যাকাউন্টও সম সাময়িকভাবে ব্লক করে দেওয়া হয়েছে। মহিলাদের যাতায়াতে যাতে কোনো সমস্যা না হয়, তারা যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন, তার জন্য বিশেষ ব্যবস্থা নিল দিল্লি সরকার। মহিলাদের কথা ভেবে রবিবার দিল্লি সরকার পিঙ্ক সাহেলি স্মার্ট কার্ড চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে দিল্লি ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং ক্লাস্টার বাসগুলিতে মহিলা ও রূপান্তরকামীরা বিনামূল্যে যাতায়াত করতে পারবেন। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই প্রকল্পের কথা ঘোষণা করেছেন। রেখা গুপ্তা তার পোস্টে লিখেছেন, দিল্লি সরকার মহিলা ও রূপান্তরকামীদের জন্য পিঙ্ক সাহেলি স্মার্ট কার্ড চালু করেছে। এখন থেকে বারো বছর বা তার বেশি বয়সী মেয়ে, বোন এবং মায়েরা ডিটিসি ও ক্লাস্টার বাসে বিনামূল্যে ভ্রমণ করতে পারবেন। তিনি আরও লিখেছেন, দিল্লিতে মহিলারা যাতে ভালোভাবে যাতায়াত করতে পারেন, তারা যাতায়াতের জন্য যাতে গণপরিবহন করে বেছে নেন, তার জন্য তাদেরকে উৎসাহিত করে আরও বেশি সম্মান দেওয়ার জন্য এই প্রকল্পের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো।
এক কথায় রূপকথার মতো প্রত্যাবর্তন, আর সেটা অব্যাহত রেখে শেফালি বার্মা করলেন ইতিহাস। দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর রবিবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আইসিসি মহিলা বিশ্বকাপের ফাইনালে তিনি প্রথম খেলোয়াড় হিসেবে অর্ধশত জেইভি হাঁকানোর পাশাপাশি দুটি উইকেটও নেন। প্রতীকা রাওয়ালের চোটই যেন ভারতের ভাগ্য বদলে দিল। প্রতীকা বাদ পড়ায় অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনাল দলে অন্তর্ভুক্ত হন শেফালি, আর ফাইনালের হিরো তিনি। প্রথমে ব্যাট হাতে ওপেন করতে নেমে আটাত্তর বলে সাতাশি রানের দুরন্ত ইনিংস খেলে ভারতের পায়ের তলার জমি শক্ত করেন শেফালি। এরপর ভারতের প্রয়োজনের সময় বল হাতেও দুই উইকেট নিয়ে করেন বাজিমাত। সুনে লুসকে বয়স পঁচিশ ক্যাচ ও বোল্ড করেন। এরপর মারিজেন ক্যাপকেও ফেরান তিনি। সেই সঙ্গে দক্ষিণ আফ্রিকাকে মারাত্মক চাপে ফেলে দেন শেফালি। কুড়ি দশমিক এক ওভারে দুই উইকেটে একশো চোদ্দ রান থেকে বাইশ দশমিক এক ওভারে একশো তেইশ রানে চার উইকেট পড়ে যায় প্রোটিয়াদের। এই দুই উইকেটের সঙ্গে সঙ্গে শেফালি ইতিহাস গড়েন। মহিলা ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অর্ধশত রান ও দুটি উইকেট নেওয়া দ্বিতীয় ক্রিকেটার হন তিনি। ম্যাচে প্রথম উইকেট নেওয়ার পরেই তিনি লিসা স্টালেকের কৃতিত্ব স্পষ্ট করেছিলেন, যিনি দু হাজার পাঁচ সালের ফাইনালে ভারতের বিরুদ্ধে পঞ্চান্ন রান করে একটি উইকেট নিয়েছিলেন। এরপর এই ম্যাচে শেফালির রেকর্ড ভেঙে দেন দীপ্তি শর্মা। অলরাউন্ডার দীপ্তি ব্যাট হাতে আটান্ন রান করেন এবং দ্বিতীয় ইনিংসে তিনটি উইকেট তুলে নেন। যোধপুরের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত আঠারো জন যাত্রী। জানা গেছে, একটি ট্রাভেলার ভ্যান মন্দির দর্শন শেষে ফিরছিল, যখন সেটি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষ এতটাই প্রবল ছিল যে গাড়িটি মুহূর্তের মধ্যেই দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই বহু মানুষ মারা যান ও আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মৃতদের মধ্যে মহিলা ও শিশুও রয়েছে বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, অতিরিক্ত গতি ও চালকের ক্লান্তি দুর্ঘটনার কারণ হতে পারে। দুর্ঘটনার পর স্থানীয়রা উদ্ধার কাজে যোগ দেন। জেলা প্রশাসন মৃতদের পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ আহতদের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। রাজ্য সরকার ঘটনাটির পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে। রাজ্যের জঙ্গলমহলের রাজনৈতিক সমীকরণ নতুন মোড় নিতে চলেছে। টাইগারের নামের এক নবগঠিত দল ঘোষণা করেছে যে তারা ছাব্বিশে নভেম্বর রাজ্যে প্রার্থী দেবে। দলের প্রথম সভাতেই জনসমাগমে উত্তেজনা তৈরি হয়। বক্তারা দাবি করেন, জঙ্গলমহলের মানুষ পরিবর্তনের অপেক্ষায় আছে এবং এবার বিকল্প নেতৃত্ব গড়ে তুলবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই দল বিজেপি ও তৃণমূল উভয়ের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। দলের শীর্ষ নেতৃত্ব জানিয়েছে, তারা স্থানীয় উন্নয়ন, কৃষক সমস্যা এবং আদিবাসী অধিকার নিয়ে কাজ করবে। ইতিমধ্যে এলাকার তরুণদের মধ্যে আগ্রহ দেখা যাচ্ছে। সবার পর থেকে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে, এই দল কি আগামী নির্বাচনে ভারসাম্য বদলাতে পারবে? বিজেপি বিধায়ক অসীম সরকারের এক সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। তিনি লিখেছেন, এসআইআর এর নাম বাদ গেলে ভয় নেই, সিএএ আছে। এই মন্তব্যের পর বিরোধী দলগুলো সরব হয়েছে। তৃণমূল নেতৃত্ব অভিযোগ করেছে, বিজেপি ইচ্ছাকৃতভাবে মানুষের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে। নাগরিকত্ব নিয়ে এমন মন্তব্য সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়াতে পারে বলে তারা মনে করছে। তবে অসীম সরকার বলেছেন, তিনি কেবল আইন অনুযায়ী কথা বলেছেন। সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য ভাইরাল হওয়ার পর নির্বাচন কমিশনও নজর রাখছে বলে সূত্রের খবর। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের মন্তব্য প্রশাসনিক ও রাজনৈতিক উভয় দিকেই প্রভাব ফেলতে পারে। ঠাকুর বাড়িতে ফের রাজনৈতিক বিভাজন স্পষ্ট। শান্তনু ঠাকুর ও মমতা বালা ঠাকুরের পর এবার সুব্রত ঠাকুর আলাদা শক্তি গঠনের পথে হাঁটছেন। খবর অনুযায়ী তিনি নিজস্ব সংগঠন গড়ে তুলতে উদ্যোগী হয়েছেন। সূত্রে জানা যায়, তার ঘনিষ্ঠদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক হয়েছে। রাজনৈতিক মহল মনে করছে, ঠাকুরবাড়ির এই ফাটল বিজেপির জন্য চিন্তার কারণ হতে পারে। সুব্রত ঠাকুর দাবি করেছেন, তার লক্ষ্য শুধুমাত্র মতুয়া সমাজের উন্নয়ন। তবে তার এই পদক্ষেপে পরিবারে অস্বস্তি তৈরি হয়েছে। তৃণমূল বলছে, বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন ঠাকুর বাড়িতেও ছড়িয়ে পড়েছে। অন্যদিকে সুব্রত ঠাকুর মন্তব্য করেছেন, আমি নিজের পথে চলবো, সমাজের কল্যাণই আমার লক্ষ্য।